আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন রাফা ডিম তুলতে এসেছে, আর ওর রাগ উঠে গিয়েছে, আমি একটু দিচ্ছিলাম না। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু ভিডিও করা। সো এই যে দেখতে পাচ্ছেন আজকে চারটি ডিম পেড়েছে মাশাআল্লাহ। তো এই যে আমি ডিমের সামনে এনে দিলাম এবং রাফা এখন সুন্দর করে ডিমগুলো তুলবে। আম্মু আস্তে রাখো। তো এই দেখেন কত মানে তাড়াহুড়া করছে আমার মেয়েটা। আস্তে মা, আস্তে রাখো। তো এই দেখেন ও কিন্তু ডিম তোলার জন্য বেশ আগ্রহী। আর মাশাআল্লাহ আমাদের চারটা হাঁস আজ কিন্তু চারটাই ডিম দিয়েছে। আম্মু আরেকটা আছে, হ্যাঁ আরেকটা আছে, দেখো দেখো ওখানে আরেকটা আছে, ওই তো আরেকটা, তোলো তোলো। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আস্তে, হ্যাঁ শুনুন, তাই তাই দাও, তাই তাই দাও, হ্যাঁ। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে আমরা চারটা ডিমই তুলেছি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রাফা এটা কি? নিন, তুমি খাবে? আচ্ছা, আল্লাহ হাফিজ দিয়ে দাও।